হঠাৎ দেবদা আমাকে বললো যে রোহান, তুই আমার নেক্সট ছবিতে কাজ করছিস। আমি নেক্সট ছবিতে কাজ করছি? বলছে হ্যাঁ, আমি বাঘা যতীন করছি, ওটাতে একটা দারুণ চরিত্র আছে, তুই করবি করবি তো? আমি কি বলছো, করবো না মানে আমার আর কিছু শুনতে হবে না, তুমি বলছো আমি করবো দেবদা তাহলে।
আমি পোস্ট দেখেছিলাম একটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের থেকে যে ওরা একটা নতুন মেয়ে খুঁজছে। তো আমি সেভাবে আমার ছবি পাঠাই এবং আমাকে অডিশনের জন্য ডাকা হয়। আমি সবার সাথে অডিশন দিই এবং সেইভাবে অনেক রাউন্ডের পর আমি গিয়ে সিলেক্ট হই এবং তারপর তো the magical moment of my life, that kind of changed everything. দেবদার সাথে আমি কাজটা করার সুযোগ পাই।
আমার মনে হয় এই ছবিটা টেলিভিশনে আসাটা খুব দরকার ছিল, কারণ যারা সিনেমাতে মিস করেছে তারা এবার ঘরে বসে আরামসে কাউচে বসে ঘরের স্ন্যাক্স খেতে খেতে দেখতে পাবে বাঘা যতীন। আর বাঘা যতীনের মতো ছবি সবার দেখা উচিত, কারণ আমরা যত স্বাধীন, আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশে, যত আমরা ওটা বছরগুলো বাড়ছে, এখন পঁচাত্তর ছিয়াত্তর বছর হয়ে গেছে, তত আজকালকার দিনের বাচ্চারা না এইসব স্বাধীনতা সংগ্রামীদের ভুলে যাচ্ছে। আমরা যতটা জানতাম আজকালকার দিনে ছোটো ছোটো বাচ্চারা জানে না, তো তাদের জানাটা খুব দরকার, কারণ তারা যদি জানে যে স্বাধীনতা সংগ্রামীরা এত কষ্ট করে নিজেদের প্রাণ দিয়ে রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে, তাদের দেশের প্রতি দায়িত্ববোধ থেকে শুরু করে ভালোবাসা আরও অনেক বাড়বে। তো প্রত্যেকটা বাচ্চার জানা উচিত। সেই জন্য স্টার জলসায় আসছে আগামী তেইশে জুন দুপুর একটায়। সবাই দেখুন সপরিবারে বন্ধুবান্ধব নিয়ে মজা করতে করতে বাঘা যতীন। অসাধারণ একটা ছবি, এত লার্জ স্কেলে ছবি বাংলায় খুব কম হয়েছে, তো এরকম একটা ছবি গর্ব করার মতো, বাঙালিদের গর্ব করার মতো একটা ছবি, তো সবাই দেখুন, খুব ভালো লাগবে।
একদমই তাই।
ডান্স ডান্স জুনিয়রের শুটিং চলছিল তখন আমাদের, তো এক দেবদার একটা মুভি রিলিজ করেছিল যখন ডান্স ডান্স জুনিয়রের শুটিং চলছিল, মুভিটার নাম হচ্ছে কাছের মানুষ।
আচ্ছা আচ্ছা।
তো কাছের মানুষের প্রিমিয়ারে গেছিলাম, তারপরে প্রিমিয়ারের পর আফটার পার্টি, আফটার পার্টিতে গিয়ে আমরা ডান্স ফান্স করছিলাম। তো হঠাৎ দেবদা আমাকে বললো যে রোহান, তুই আমার নেক্সট ছবিতে কাজ করছিস। আমি নেক্সট ছবিতে কাজ করছি? বলছে হ্যাঁ, আমি বাঘা যতীন করছি, ওটাতে একটা দারুণ চরিত্র আছে, তুই করবি করবি তো? আমি কি বলছো, করবো না মানে আমার আর কিছু শুনতে হবে না, তুমি বলছো আমি করবো দেবদা তাহলে। কারণ আমি এটা শুনে এত খুশি হয়েছিলাম আর এত এক্সাইটেড ছিলাম একটাই কারণে, ডান্স ডান্স জুনিয়রে আমি দেবদাকে অন্যরকমভাবে দেখছিলাম, সুপারস্টার দেব হিসেবে দেখছিলাম, যে যে দেবই মানে অভিনেতা হিসেবে তো দেখছিলাম না, জাজ ছিল, আমি অ্যাঙ্কার ছিলাম।
হুম হুম।
আমি এটা ভেবে আনন্দ পেয়েছিলাম বাঘা যতীন করলে আমি সুপারস্টার দেবকে as a actor on set দেখতে পাবো, সিনেমার সেটে সে কীরকম, কেন সে সুপারস্টার সেটা বুঝতে পারবো,
এবং সেই সঙ্গে তোমার কো অ্যাক্টর।
সেই আমার কো অ্যাক্টার, আমরা একসাথে অভিনয় করবো। তো এটা বিশাল বড় পাওনা আমার জন্য। আমি মানে দেবদার খুব ফ্যান, আমি ওই ইনোসেন্সটার খুব ফ্যান। কেমন আছো? তো সেই জন্যে আমার জন্য খুব বড় পাওনা এটা। যখন সেটে গেলাম, আমরা উনিশ দিন একসাথে শ্যুট করেছিলাম উড়িষ্যাতে, এখানে কলকাতাতেও, তো খুব দারুণ এক্সপিরিয়েন্স।
শুটিং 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 এ দেবদা কিরকম ভাবে থাকে, মানে বাইরের আহ, দেবদা শুটিং এর দেবদা কি?
দেবদা সবসময় মজা করে, শুটিংয়েও মজা করে, সবসময় মজা করেই থাকে। আমি কখনো সিরিয়াস দেখিনি কোনো কিছুতে। প্রডিউসার এত টাকার মুভি বানায়, এত খরচা, আমার তো মানে দু টাকা খরচা হয়ে গেলে খুব চিন্তা হয়। দেবদা এই কোটি কোটি টাকা খরচা করে দিচ্ছে, কোনো চিন্তা নেই, ইয়ার্কি মেরে যাচ্ছে, সবার সাথে মজা করে যাচ্ছে, পেছনে লেগে যাচ্ছে। নিজের চোখে আমাদের একটা ফাইট সিকোয়েন্সে বোম ফেটে এত বড় একটা লোহার টুকরো দেবদার চোখে ঢুকে গেছিলো, সেটা নিয়ে পুরো শ্যুট কমপ্লিট করেছে। তারপরে ওটা অপারেট করে বের করা হলো, ব্যান্ডেজ করে। সেদিন হোলি ছিল, তো শুটিংয়ের পর বললো চল আমরা হোলি খেলবো, ওই ব্যান্ডেজ নিয়ে হোলি খেললো আমাদের সাথে। তো এইগুলোই দেখার মতো।
একদম। তার আহ, দেবদার পরবর্তী ছবি থেকে কাজের অফার এসছে এখনো পর্যন্ত?
দেবদা সবসময় বলে যে তুই থাকবি আমার পরের ছবিতে, কিন্তু যে কী বলতো, গল্প অনুযায়ী চরিত্র অনুযায়ী আমাকে যদি না মানায় তাহলে আমি কী করে করবো?
হুম হুম।
তো কখনো যদি আবার দেবদার মনে হয় আমাকে মানাচ্ছে এই চরিত্রে, তো আমি নিশ্চয়ই করবো।
একদম। আর সেই সঙ্গে আহ, পুরো জোর কদমে আহ, তুমি আশেপাশে থাকো শুটিং চলছে।
হ্যাঁ চলছে,
সিরিয়াল এই মুহূর্তে কিরকম চলছে একটু, মানে গল্প কোন দিকে এগোচ্ছে?
সিরিয়াল চলছে, সিরিয়াল যেভাবে চলে সেভাবে চলছে, গল্প এগোচ্ছে, হিরো হিরোইনের মিল হবে হবে, আবার হচ্ছে না হচ্ছে না, একই রকম তো গল্প চলতে থাকছে, তো ওই চলছে।
একদম
নতুন ওটিটি কিছু করছো?
নতুন ওটিটি করছি, হ্যাঁ, তো এই মুহূর্তে বলা যাবে না কিছু, কারণ আমিও পুরোপুরি জানি না ব্যাপারটা কি।
সিক্রেট পুরো।
হ্যাঁ, আমার কাছেও সিক্রেট। তো নতুন ওটিটি আসছে খুব তাড়াতাড়ি, শুটিং খুব তাড়াতাড়ি শুরু হবে।
হোস্টেল লেসে কি পার্ট টু আসছে?
হোস্টেল ডেজ পার্ট টু এক্ষুনি কোনো খবর নেই।
আর
খুব ভাল লাগছে। আমার মনে হয় বাঘা যতীন হলে অনেক ভালোবাসা পেয়েছে, বক্স অফিসে আমরা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, এবং যারা এখনো দেখেননি তারা ডেফিনেটলি দেখবেন। টেলিভিশন তো এমন একটা মিডিয়াম যেটা আরও অনেক মানুষের কাছে পৌঁছাবে ছবিটা, তো খুব ভালো লাগছে। আপনারা ডেফিনেটলি সপরিবারে দেখবেন। এটা একটা এমন ছবি যেটা যত মানুষের কাছে পৌঁছাবে তত আমাদের বাঙালি বাঙালির ঐতিহ্য আমার মনে হয় মানুষের কাছে পৌঁছাতে পারবে। সো ডেফিনেটলি
আহ, কবে কিভাবে দেখতে পাবে?
আপনারা দেখবেন এটা তেইশে জুন দুপুর একটায় রবিবার, শুধুমাত্র স্টার জলসায়, অবশ্যই দেখবেন।
আর আর আহ, দেবদার সঙ্গে প্রথমবার কাজ, আহ, কিভাবে সুযোগটা এলো এত বড় একটা ছবিতে?
সুযোগ সুযোগটা তো ওইভাবে ডিরেক্টলি আসেনি, বাট আমি পোস্ট দেখেছিলাম একটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের থেকে যে ওরা একটা নতুন মেয়ে খুঁজছে, তো আমি সেভাবে আমার ছবি পাঠাই এবং আমাকে অডিশনের জন্য ডাকা হয়। আমি সবার সাথে অডিশন দিই এবং সেইভাবে অনেক রাউন্ডের পর আমি গিয়ে সিলেক্ট হই, এবং তারপর তো the magical moment of my life that kind of changed everything. দেবদার সাথে আমি কাজটা করার সুযোগ পাই।
দেবদার সঙ্গে শুটিং এর কোনো অভিজ্ঞতা যদি বলো, মানে কারণ সুপারস্টার দেবদা এবং শুটিং স্পটে কিরকম ভাবে কাজ,
প্রথম কিছুদিন আমি ভীষণ ভয় পেতাম, because এত বড় একটা মানুষের সাথে কাজ করছিলাম, তো ডেফিনেটলি একটা খুব ভয় কাজ করতো। সবার সাথেই একটা ওই ব্যাপারটা হতো, আমি সবার সাথে খুব একটা খুলে কথা বলতে পারতাম না অ্যান্ড এভরিথিং। বাট তারপর আমার মনে হয় কিছুদিন পর এই টিমটাই আমার ফ্যামিলি হয়ে গেল, তো সবার সাথে এতটাই ভালো ভাব হয়ে গেল। দেবদা এত আপন করে আমাকে কাজ করিয়েছে, এত কিছু শিখিয়েছে, অরুণ স্যারও তাই, তো খুব ভালো হয়েছে সব।
আম, আহ, কোনো শুটিং এর স্মরণীয় মুহূর্ত মনে পড়ছে এই মুহূর্তে?
আহ, অনেক ফানি ফানি মোমেন্টস রয়েছে, দুজনেই ভীষণ ফানি। অরুণ স্যার, দেবদা ভীষণ ফানি মানুষ, তো ও তো জোকস আমরা করতে ক্র্যাক হতে থাকতো ওটা লিটারেলি। তো অনেক এরকম ফানি ফানি মোমেন্ট আছে। বাট হ্যাঁ, একটা মোমেন্ট যেটা আমার মনে আছে হচ্ছে আমার পরের দিন অঙ্ক পরীক্ষা, আমার শুটিং চলছে, দেবদা শ্যুট করছে, আমি ওই ইন্দুবালার লুকে বসে বসে অঙ্ক প্র্যাকটিস করছি, আমার পরের দিন পরীক্ষা।
মানে সেখানেও পড়াশোনা ছিল।
হ্যাঁ, সেখানেও পড়াশোনা, আমার সেমিস্টার আর শ্যুট পুরো একসাথে হয়েছে, তো আমি পরীক্ষা দিয়েছি, শ্যুট করেছি, পরীক্ষা দিয়েছি, শ্যুট করেছি, এই।
Thank you.